আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। জান্নাত যদি তালাশ করতে হয়, জান্নাত যদি খুঁজতে হয়, ও আমার বান্দা বান্দিরা তোমরা শোনো, ও মুত্তাকিরা, ও পরহেজগাররা তোমরা শোনো, তোমরা দুনিয়া থেকেই জান্নাতটা খুঁজা তারপরে আমি আল্লাহর কাছে আসিও। জোরে বলো সুবহানাল্লাহ। জান্নাত খুঁজা কার কাছে নিয়ে যাইতে হবে? আল্লাহর কাছে নিয়ে যাইতে হবে। আপনি যখন দুনিয়া থেকে বরজখের জামানায় কবরের জগতে যাবেন, তখন যা যদি বলেন আল্লাহ জান্নাত কেমনে পাওয়া যায় আমাকে একটু বলেন, আমি একটু জান্নাতে যাইতে চাই, আল্লাহ তখন দিবে কানা একজন ফিরিস্তা, পিটা রে ওরে পিটা। আল্লাহ তখন দিবে একজন খোঁড়া ঠসা ফিরিস্তার মাধ্যমে এমন পিটানি পিটাবে আপনাকে, তখন টের পাবেন। কানা চোখে দেখে না, আর ঠসা কানে শোনে না, পিটা। ও দুনিয়াতে জান্নাত না খুঁজা না তালাশ কইরা আমার কাছে আসছে জান্নাত নেওয়ার জন্য। সম্মানিত মুসলমান ভাইরা, ঢাকা এয়ারপোর্টের মধ্যে একটা চিটার ডামের মধ্যে সুন্দর কইরা সাইড দিয়ে আপনি লেবেল লাগায়া দিলেন, এইটা মধুর ডাম। এই মধুর ডামটা একেবারে সৌদি আরবের জেদ্দা একবারে বিমানবন্দরে যাওয়ার পরে যদি আপনি এখন খোলেন, উপরে লেবেল লাগা আছে মধুর। সম্মানিত মুসলমান ভাইরা, শিক্ষিত সমাজ, বলেন তো দেখি, এইটা চিটার ডাম ছিল বাংলাদেশে, ভাইয়া সৌদি আরবে গিয়ে মনে হয় একেবারে মধুর ডাম হবে নাকি? সম্ভব? সম্ভব হবে না। কেন হবে না? এখান থেকেই চিটার ডাম দিয়েছেন, মধুর ডাম কেমনে হবে? আপনি দুনিয়াতে দিনের পথে চলেন নাই, আল্লাহর হুকুমগুলো মানেন নাই, আপনি এখন চিন্তা করতেছেন হুজুরেরা যতই বলুক না কেন আমি ডান কান দিয়া শুনবো, বাম কান দিয়া বের করে দিব। হুজুরেরা তো বলবেই, ওরা তো বলার জন্যই দুনিয়াতে আসছে, ওরা বলুক না, ওদের কথা ওরা বলতেই থাকবে, আমি শোনা উল্লাহ শুনবো, ওরা বোকা উল্লাহ বকে যাবে। এই চিন্তা ভাবনা নিয়ে যদি থাকেন মুসলমান, আল্লাহর কসম জীবনে কোনোদিন আপনি উন্নতি করতে পারবেন না। দুনিয়া থেকে যখন যাবেন, আপনি দুনিয়া থেকে কবরে যদি চিটার ডাম হয়ে যান, তাহলে ওই চিটার ডামই কবরের জগতে থাকবে। ফিরিস্তারা জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রবকে বলো। বলবে ফিরিস্তারা, রব্বুকা, তোমার রবকে? আমরা বলবো হা হা লা আদরি, আমি কিছুই বলতে পারি না, কিছুই জানি না। ফিরিস্তারা জিজ্ঞাসা করবে, মান দিনুকা, তোমার দিন কি? আমরা বলবো হা হা লা আদরি, আমরা কিছুই জানি না। ফিরিস্তারা জিজ্ঞাসা করবে, মান হাদার রাজুলা বুইসা ফিকুম, তোমার নবী কে ছিল দুনিয়াতে বলো। আমরা হা হা লা আদরি, কিছুই জানি না। ও মুসলমান, সেই সময় ফিরিস্তাদের মাধ্যম দিয়া আপনারে এমন কেলানি এমন পিটানি দিবে গো, এই পিটানি কেলানি সহ্য করতে পারবেন না।
কবরের জগতে যাওয়ার আগে একটু দুনিয়াতে সাবধান হয়ে যান। ও বন্ধু, সাপ আর ব্যাঙের কাহিনী আমরা অনেক শুনেছি, অনেক জানি। দোস্ত মরলি মরলি, তাহলে মরার আগেই কেন সোজা হলি না? তিন টুকরা কাপড় আপনার দেহের মধ্যে জড়ায়া দিবে বাবা, দেহের মধ্যে জড়ায়া দিয়া সুন্দর কইটা চকলেটের মতো মাথার মধ্যে পেঁচা দিবে, পায়ের মধ্যে পেঁচা দিবে, একটা মাঝখানে বাঁধন দিবে। বাঁধন দেওয়ার পরে কবরের জগতে রাইখা আসবে। সেই সময় আপনি আমি কি করব, কি নিয়ে থাকব? সকলেই কাঁদবে, সকলেই হাই হুতাশ করবে, আপনারা নাম আর কেউ বলবে না, আপনাকে বলা হবে লাশ, হায় লাশ। আপনার শরীর থেকে যখন রুহু নামক যে একটা গাড়ি আছে, এই গাড়িটা যখন বের করে নিয়ে চলে যাবে, সেই সময় এই গাড়ি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার নিথর দেহ পড়ে থাকবে। জাজিম বক্সের মধ্যে ঘুমাইছেন, ভালো কম্বলের মধ্যে ঘুমাইছেন, এসি রুমের মধ্যে ঘুমাইছেন, আপনার সন্তানরা এসি রুমের মধ্যে রাখবে না, জাজিম বক্সের মধ্যে রাখবে না, ফুলের মধ্যে আপনারা নামায় দিবে বাবা। এই জন্য সাবধান, সাবধান, দুনিয়াতেই সাবধান হওয়া লাগবে, কবরের জগতে গিয়া সাবধান হয়ে কোনো লাভ নাই। ওই যে হযরতে সাইয়্যিদিনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় বাহিনীর একটা বহর নিয়া রাস্তা দিয়া যাইতেছেন, সামনে একটা কবরস্থান পড়ে গেছে, একটা কবর থেকে চিৎকারের আওয়াজ আর কান্নার আওয়াজ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছেন, সকলকে দাঁড় করায় দিয়ে একটু তোমরা দাঁড়াও, এই জায়গার মধ্যে আমার একটু কাজ আছে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, তোমরা দাঁড়াও, আমার একটুখানি কাজ আছে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ওযু ছিল বা ওযু অবস্থায় ওযু ছিল, দুই রাকাত নামাজ পড়লেন, দোয়া করলেন। দোয়া করার পরে সাইয়্যিদিনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করার পরে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, আমির আল মুমিনিন, কি ব্যাপার, এতদিন পর্যন্ত আপনার সঙ্গে চলাফেরা করছি, কোনোদিন এইরকম অবস্থায় এরকম হালত দেখি নাই, আজকে কেন দেখলাম, আজকে কিসের জন্য দেখলাম বলেন? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়া ঝর্ণার মতো পানিগুলো পড়ছে আর বলছে, শোনো, এই কবর থেকে চিৎকার শুনলাম, এই কবর থেকে আওয়াজ শুনলাম, এই কবরের মধ্যে আযাব হইতেছে, ফেরেশতারা পিটানি দেয়। এই ব্যক্তি যেই মনকার, যেই ব্যক্তি শায়িত আছে, যেই ব্যক্তির উপর আযাব হচ্ছে, এই ব্যক্তিটা বারবার চিৎকার কইরা কইরা ডাক দিয়া বলছে, শোনো, দুনিয়ার মধ্যে আমি চলেছি, ফিরেছি, উঠেছি, বসেছি, খাইছি, নাইছি, ঘুমাইছি, যা মন চাই তাই করেছি, কিন্তু অনেক সময় দুনিয়ার মধ্যে অতিবাহিত হয়ে গেছে। একটু মাত্র সময় চাই, 2টা মিনিট সময় দেওয়া হোক, দুনিয়ার মধ্যে যাব আর 2টা রাকাত নামাজ আমি আদায় কইরা আসব। 2টা মিনিট সময় চেয়েছে আর 2 রাকাত নামাজ পড়ার কথা বলেছে, কিন্তু আল্লাহ তাআলা তাকে সময়ও দিবে না, দুনিয়াতেও পাঠাবে না রে আল্লাহর পয়গম্বরের সাহাবীরা। আমি ওমর, আমার সামনে দেখছি হাজার হাজার মিনিট সময় পড়ে আছে, আমি ওমর সুযোগ পেয়েছি, শুকরাতান 2 রাকাত নামাজ আদায় করে নিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা, তাহলে জান্নাত তালাশ করতে গেলে দুনিয়াতেই করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? কবরের জগতে জান্নাত পাওয়া যাবে না, কবরের জগতে জান্নাতের আশা করা যায় না। দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে ঠিক হতে হবে, তাহলে কবরের জগতে জান্নাতে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষগুলো ছুটোছুটি আরম্ভ করবে, কেউ ডান দিক, কেউ বাম দিক, কেউ পূর্ব দিকে, কেউ পশ্চিম দিকে, সামনে পিছনে। মানুষগুলো হতাশা হয়ে যাবে, মানুষগুলো বেকার হয়ে যাবে, মানুষগুলো কান্নার কান্না, মানুষের দিলের মধ্যে আহাজারি আর চিৎকারের আওয়াজ, জাহান্নামের গর্জন, এত গর্জন হবে মানুষগুলো চৌচির হয়ে যাবে, মানুষগুলোর কলিজা ফেটে যাবে। কিতাবের মধ্যে লিখছে বাবা, মানুষেরা কাঁদতে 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 কারো হাঁটু পর্যন্ত ঘাম হয়ে যাবে, চোখের পানি হয়ে যাবে, কারো আবার একবারে কোমর পর্যন্ত হবে, কারো আবার গলা পর্যন্ত হবে, কারো আবার থুতনি পর্যন্ত হবে, কারো আবার ঘামের মধ্যে হাবুডুবু খাবে, কেউ আবার হাবুডুবু খাইতে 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 এমন একটা সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। কে রে তোরা কে? যাদের ইমানদার, যারা মুত্তাকি, যাদের মধ্যে তাকওয়া আছে, যারা আমি আল্লাহকে ভালোবেসেছে, যারা আমি আল্লাহর মহাব্বত করেছে, যারা আমি আল্লাহকে দিলের মধ্যে সিটিং ফিটিং করে নিয়েছে, যারা আমি আল্লাহকে দিলের মধ্যে একেবারে গাইতে নিয়েছে, ওই ব্যক্তিগুলাকে বল, ও ফিরিস্তার দল, নাত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, তাদেরকে দলে দলে হাঁকিয়ে হাঁকিয়ে জান্নাতের দিকে নিয়ে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। তাদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। সময় জান্নাতীরা একটু মজা পাইছে, আরাম। তারপরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা।
এ মুসলমান বাবাজিরা, যুবক ভাইরা, দিলের কানটা লাগা দাও। জীবনের শেষ আলোচনা মনে কইরা সব জায়গায় আলোচনা করি বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ও ফেরেশতার দলেরা, নিয়ে যাও। এইবার যারা দুনিয়াতে আছে, এইবার যারা হাসরের ময়দানে আছে, যারা কাফের, যারা বেঈমান, যাদের মধ্যে ঈমান নাই, তাদেরকে তোমরা হাঁকিয়ে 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 জাহান্নামে নিয়ে যাও। এইবার সমস্ত মানুষগুলো একদল জান্নাতে আর একদল জাহান্নামে। অনেক লম্বা কাহিনী। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতের বিশাল বড় একটা ফ্ল্যাট দিয়ে দিবে, তোমরা এই ফ্ল্যাটের মধ্যে থাকবা, এটা হলো জান্নাত। আর একটা পার্শ্বেই, জান্নাতের পার্শ্বেই যেই জায়গা থাকবে বিশাল বড় একটা দোজখখানা, এই দোজখটা তোমাদের জন্য। জান্নাতীরা জান্নাতে, দোজখীরা জাহান্নামীরা জাহান্নামে। তাদেরকে যখন দলে দলে ভাগ করে দেওয়া হয়ে গেছে, সেই মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের ডাক দেয়া বলে, শোনো, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। আল্লাহু আকবার বলেন। জান্নাতীরা ডাক দিয়ে বলবেন, জাহান্নামীদেরকে দেখতে পাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে পরস্পরে কথা বলবে, দেখতে পাবে। সুবহানাল্লাহ বলেন। পার্শ্বে আমি যেমন আপনাদের সঙ্গে কথা বলছি, এইরকম ভাবে জান্নাতীরাও জাহান্নামীদেরকে দেখবে, কথা বলবে। সুবহানাল্লাহ জোরে বলেন। জান্নাতে কারা কারা যাইতে চায় হাত তুলেন দেখি, কারা কারা জান্নাতে যাইতে চায়? লিল্লাহে তাকবীর। হাতটা একটু নাড়া দেন, ভালো লাগবে। হাতটা নাড়া দেন, হাত নামান। আমাদের সকলের মনের আশা জান্নাতে যাব, কথা বলেন ঠিক কিনা? আমরা এসেছি জান্নাত থেকে, আবার কিন্তু যাবই জান্নাতে, কথা বলেন ঠিক কিনা? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যারা একবার কালেমা পড়েছে, দিলে মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে যে আল্লাহ আছে, পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আখিরি জামানার পয়গম্বর, আমাদের নবী। আল্লাহ পয়গম্বর বলেন, তোমরা সাক্ষী থাকো, তোমরা শুনে রাখো, একদিন না একদিন সাজা খাটার পরে হলেও তোমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে যাইতে চাই না? জান্নাত কেমন? জান্নাতের নাজ নিয়ামতের আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। আমি যে আলোচনার মধ্যে ঢুকেছি, আমি আপনাদেরকে বলেছি বাবা, জান্নাতটা আজকে আমি দেখা দিয়া যাব এই জায়গার মধ্যে। আমি বলেছি এই জায়গার মধ্যে জাহান্নামটা দেখা দিয়া যাব। আল্লাহ তাআলা দুইটা রাস্তা আপনাকে আমাকে দিয়েছে। আল্লাহ তাআলা বলে ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর, দুইটা রাস্তা, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। আপনার সন্তানকে আপনি বাজারে যাইতে বলছেন, বাবা যাও ইশকপুর বাজারে যাও। আপনার সন্তান বাজারের ব্যাগ নিয়েছে, টাকা নিয়েছে, নিয়ে শুধু পশ্চিম দিকে দৌড়াইতেছে। বলেন তো আপনার সন্তান কি ইশকপুর বাজার পাবে? কথা বলেন, পাবে? পাবে না, পাবে না। কেন পাবে না? উল্টা দিকে গেছে। উল্টা দিকে যাওয়ার কারণে ইশকপুর বাজার যেমন পাওয়া যাবে না, আপনি যদি সোজা দিকে না যান, ফারিকুম ফিল জান্নাতের দিকে না যান, তাহলে বাবা কিন্তু আপনি জান্নাতে যাইতে পারবেন না। আপনি কিন্তু উল্টা দিকে চলতেছেন। এই জন্য মুসলমান, জান্নাতীরা জান্নাতের মধ্যে থাকবে, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে থাকবে, পরস্পরে তারা কথা বলবে। এই যে জাহান্নামীদেরকে দেখা যায়, কিরে আব্দুল করিম এই জায়গার মধ্যে তুমি কেন? কিরে আব্দুর রহিম এই জায়গার মধ্যে তুমি কেন? একসঙ্গে সিনেমা দেখেছি, একসঙ্গে লুডু খেলেছি, একসঙ্গে ফুটবল খেলেছি, একসঙ্গে বাজারে গিয়েছি, ইশবপুর বাজারে গিয়েছি, একসঙ্গে ঘোরাফেরা করেছি। ব্যাপারে কি রে, আমি আজকে আরামের মধ্যে শান্তির মধ্যে আছি, আর তুমি দেখি অশান্তির মধ্যে কি করতেছো বলো? তুমি কোন কারণে জাহান্নামে গেলা? মা সালাকাকুম ফি সাকার, কোন কারণে তুমি জাহান্নামে গেলা বলো? এইবার আল্লাহর বান্দারা ডাক দিয়ে বলবে, আমরা একটা দুইটা কারণে জাহান্নামে যাই নাই, আমরা চারটা কারণে আজকে জাহান্নামে এসেছি। কয়টা কারণ? সকলেই বলতে হবে কয়টা? আরো জোরে বলেন কয়টা? হলো না কয়টা? চারটা। কয়েকদিন আগে নির্বাচন আসবে, নির্বাচন আসবে আমাদের ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন, তাই না? নির্বাচনের সময় কি যে হয় হাল্লার চিল্লা চিল্লি চিল্লা চিল্লি চিল্লা চিল্লি, চিল্লাইতে চিল্লাইতে জীবন শেষ। কার চা কে খায় সে হুঁশ পায় না। ভোটের আগে নেতাই দেখো রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পাই সে দেয় রে সালাম, হাত দুখানি তুলিয়া। আছে না নাই? মিথ্যা কথা বললাম? ভোটের আগে যদি মসি থাকে, মেতর থাকে, ভাই আয়, মোসাফা করে আয় রে আয়, তুই আমার কুলজার কুলজা, জানের জান, প্রাণের আধখানায়, বুকের মধ্যে জড়াই ভোটটা দিস. কথা বলেন ঠিক কিনা?
ভোটের আগে নেতাই দেখো রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পয়সা দেয় রে সালাম হাত দুখানি তুলিয়া। নেতাই সান্ত্বনা দেয়, এইটা কর্ম সেইটা কর্ম, দেয় যে কত সান্ত্বনা। আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা, আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। এই জনতার ভোট পাইয়া নেতার যখন আসে যায়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় রে ক্ষয়। কথা বলেন ঠিক কিনা? তখন আর মুসিরে চিনে না, মেথররে চিনে না, চারালে চিনে না। আল্লাহর পয়গম্বর কেমন নেতা ছিলেন বন্ধু। আল্লাহর পয়গম্বর গরিবদের জন্য বলেন আল কাসিমু হাবিবুল্লাহ, গরিবেরাই হলো আমি পয়গম্বরের বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি একটা কাজের জন্য এমপির, মন্ত্রীর, চেয়ারম্যান, মেম্বারের কাছে যাবেন, মেম্বারের পাওয়ার আলাদা। কথা বলেন ঠিক কিনা? বাস্তব চিত্র সমাজের বলতে গেলে কোনো ভয় আসে না। আমি কারোর বিরুদ্ধে বলছি না, কারো নাম নিয়ে বলছি না। আমরা তো মুসলমান, আমরা প্রকাশ্যে আমরা দেখতেছি। আমরা যদি কোনো কাজের জন্য সিগনেচারের জন্য দৌড়াই, দৌড়াইতে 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 আমার জিন্দেগি ক্ষয়। আমি নিজেও একটা রুগী। কেমন রোগী? মাদ্রাসার জন্য আমি একটা কাজ করব, ইউনো অফিসে গেলাম, ইউনো স্যারের স্বাক্ষরের জন্য আমি দৌড়াইতে দৌড়াইতে 12 দিন দৌড়াইছি, তার দেখা পাই নাই। হঠাৎ একদিন দেখা পাইলাম। আমি গেলাম অফিসে, বলে কেন আসছেন? আমার বাস্তব কথা, কেন আসছেন? ডাক দিয়ে বলল, হুজুর আপনি কেন এসছেন? স্যার এই যে একটা কাগজ স্যার আমি সই করব, আজ থেকে 12 দিন থেকে ঘুরছি, এখানে নয় আপনি অফিসে জমা দিয়ে যান, সেখান থেকে ওরা ফাইল পাঠাবে। তারপর আমি স্যারকে বলেছি এইটা যদি আজকে সই হয় হলো, না হলে আমার মসজিদের দরকার না। কুয়েত সংস্থা থেকে একটা মসজিদ নেব, সিগনেচারের জন্য আমি 12 দিন ঘুরছি, 13 দিনের মাথায় তারে পাইছি। আজকে যদি না দেন স্যার, আমি আর কোনোদিন এই দরবারে আসবো না, মসজিদেরও দরকার পড়বে না আমার। বাধ্য হয়ে আমাকে সিগনেচার করে দিয়েছে। জয়পুরহাটে, ধামুরহাটে নয়, আমার মাদ্রাসা তো জয়পুরহাটে। আমি নিজেই নিজেই বাস্তব কথা বলতে ভয় কিসে? কোনো ভয় নাই। সম্মানিত মুসলমান ভাইরা, তাহলে জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, ডাক দেয়া বলবে, কিরে আব্দুল করিম, এই জায়গার মধ্যে কি করস, কেন আসলি, কিসের জন্য আসলি? দোস্ত, তুমি তো আমার জানের জিগার ছিলা, তুমি তো আমার বন্ধু ছিলা, একসঙ্গে হাটে বাজারে খাইতে নাইতে সব সময় ছিলাম, যে কোনো জায়গাতে গিয়েছি একসঙ্গে গিয়েছি, কিন্তু আজকে ব্যাপার কি রে, তুমি জাহান্নামের মধ্যে আর আমি জান্নাতের মধ্যে, কোন কারণে বলো?
ডাক দেয়া বলবে, শোনো, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার, আমি মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? মুসল্লি ছিলাম না। আমরাও মুসল্লি নয়, আমরা তো নামাজের ধারে কাছেও নাই, আমরা ঠিকভাবে নামাজও পড়তে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা নামাজ পড়ি না, নামাজের ধারে কাছেও নাই। আমরা যদি নামাজ পড়ি, আমাদের নামাজের হালত অন্যরকম অবস্থা, নামাজের মধ্যে দিল ঠিক নাই। ওই যে এক বেচারা আসরের নামাজ পড়ছে, আসরের নামাজের সময় ইমাম সাহেব নামাজ পড়াইছে, সালাম ফিরায় দিছে, সালাম ফেরানোর পরে দাঁড়ায় গেছে, ডান দিক থেকে দাঁড়ায় গেছে, হুজুর নামাজের মধ্যে ভুল হয়েছে। কেন? কোন মুসল্লি লোকমা দেয় নাই, আপনি আবার নামাজের মধ্যে ভুল হয়েছে বলেন কেমনে? কোন কায়দায় কোথায় ভুল হলো বলো? ডাক দিয়ে বলছে, হুজুর আমার ইসবপুর বাজারে চারটা দোকান আছে। কয়টা দোকান? কথা বলেন কয়টা? আসরের নামাজ কয় রাকাত? 4 রাকাত নামাজ। হুজুর আমার প্রথম দোকানের হিসাব প্রথম রাকাত নামাজে শেষ করেছি, দ্বিতীয় দোকানের হিসাব দ্বিতীয় রাকাত নামাজে শেষ করেছি, তৃতীয় রাকাতের হিসাব তৃতীয় রাকাত নামাজে শেষ করেছি, চতুর্থ রাকাত হয় নাই, চতুর্থ দোকানের হিসাবও হয় নাই। কথা বলেন, এইরকম নামাজে আমরা নয়। নামাজে আমরা দাঁড়াইছি, সূরা কেরাত তো ঠিক মতো পড়ি না, নামাজের ধারে কাছেও নাই। আমরা যদি বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন হামিদানি আবদি। আল্লাহু আকবার বলেন। এ বান্দা, নামাজের মধ্যে দাঁড়ায় গেছো, নামাজ পড়তেছো, নামাজের মুতাওয়াজ্জু হয়ে গেছে কার সঙ্গে? আল্লাহর সঙ্গে। আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করতে পারেন, তাহলে বন্ধুরে আপনি নামাজ পড়বেন, নামাজটা কবুল করার মালিককে আল্লাহ কবুল করবে। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, তুমি নামাজ পড়ো কত বছর যাবত? বলে আমি নামাজ পড়ি একদিন দুই দিন নয়, আমার বয়স হলো 64 বছর। বয়স কত বছর? 64 বছর বয়স। আমি ডাক দিয়ে বললাম, বাবা তাহলে একটা কাজ করো দেখি, তুমি দোয়ায়ে কুনুতটা আমারে পড়া শোনাও। বলে হুজুর দোয়ায়ে কুনুত তো পারি না। বললাম ঠিক আছে, তাশাহুদটা পড়ো। বলে হুজুর এটাও পারি না। হাইরে মগার ঘরের মগা, তাহলে এবার সানাটা বলেন তো চাচা। চাচা তো হয়ে গেল বোকা, বলে হুজুর এটাও আমি পারি না। বলে চাচা কি দিয়া নামাজ পড়েন, কয়টা সূরা জানেন? বলে বাবা কোনো সূরা আমি শিখি নাই, আগের মানুষ তো আমরা মূর্খ আসুন, এই জন্য আমরা এগুলা শিখা পারিনি। এ মুসলমান বাবাজিরা, তাহলে কি শিখলেন দুনিয়াতে? চারটা সূরা লাগবে নামাজ পড়তে গেলে, নিম্নে হলেও চারটা সূরা আপনাকে জানতে হবে।
আপনাকে দোয়ায়ে কুনুত, তাশাহুদ, দোয়ায়ে মাসুরা, সানা এগুলা জানতে হবে। নামাজের মধ্যে আমাদের মন থাকবে একমাত্র আল্লাহর মোতাওয়াজ্জ হয়ে, কথা বলেন ঠিক কিনা? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ডাক দিয়ে বলবে, শোনো ভাই, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, ঠিকমতো নামাজ পড়তাম না, নামাজের সঙ্গে আমাদের কোনো সম্পর্কই ছিল না, এই জন্য আমরা কি জাহান্নামে এসেছি। অনেক লম্বা কথা। দ্বিতীয় নাম্বার কি বলো? ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। এ মুসলমান বাবাজিরা, তারা ডাক দিয়ে বলবে এক নম্বরে মুসল্লি ছিলাম না, মনে রাখেন আমি কিন্তু লাস্টে কিন্তু শুনবো, লাস্টে কিন্তু আমি শুনবো, দাঁড়ায় দিব, বলেন আমি কি waz করেছি। আগামীকাল তো আলোচনা হবে, হায়াত আলীর বেটা waz করলো, কি waz করলো রে, আলোচনা হবে না? তারপরে দেখেন কি করি। এক নম্বরে তাহলে মুসল্লি ছিলাম না। দ্বিতীয় নাম্বার কি বলো? দ্বিতীয় নাম্বার ডাক দেয়া বলবে, শোনো, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা টাকা ছিল, ধন সম্পদ ছিল, কিন্তু মিসকিনদেরকে আহার দিতাম না, মিসকিনদেরকে খাবার দিতাম না। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মিসকিনদের জন্য টনে টনে মনে মনে চাল বরাদ্দ করছে, কিন্তু আপনি দেখবেন এমপিকে দিয়েছে চাল, না হলেও তো 500 টন। এই 500 টন চাল এমপি সাহেব মজুত কইরা সুন্দর কইরা দিয়ে দিছে, উপজেলা ভিত্তিক ভাগ কইরা দিছে, দুইটা থানার মধ্যে ভাগ কইরা দিছে, তিনটা থানার মধ্যে ভাগ কইরা দিছে। সেখান থেকে ভাগ হইয়া ইউপি চেয়ারম্যানের কাছে আসে, ইউনিয়নে ইউনিয়নে আসে, ইউনিয়নে আসার পরে বন্ধু আস্তে আস্তে মেম্বারের কাছে আসে। মেম্বার এইবার ভাগ বাটোয়ারা করতে করতে দেখে যে কেউই পায় না, মেম্বারের তকদিরে অল্প কিছু থাকা যায়, আছে না নাই? হয় না এরকম? সরকারি টিউবওয়েল দিয়েছে, এমপি মন্ত্রী চেয়ারম্যান সবাই ওই টিউবওয়েল খায়। সরকার বাথরুম করে দিছে, পায়খানা, যা ওই যে পায়খানা লাগবে ওই জায়গার মধ্যে বাথরুম লাগবে, ওই সরকারি বাথরুমও খায়, টিউবওয়েলও খায়, সরকারি টিনও খায়, সরকারি চালও খায়। এইরকম সমাজে এমপি মন্ত্রী মেম্বার চেয়ারম্যান আছে না না? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কথা বলেন ঠিক কিনা? আমাদের জীবনটা যদি ইমানের পথে থাকতো কোনোদিনও সরকারি টাকা আমরা খাইতাম না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা নেতার মতো নেতা আজও পাইলাম না। নেতার মতো নেতা ছিল একজন, তিনি হলেন মুহাম্মদ আরবি, সরকারে দু জাহান, শাফিউল মুজনাবিন, রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন একজন নেতা যার জিন্দেগির মধ্যে কেউ কোনোদিন কলমের সুচ ঢুকাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?